দু হাজার দুই সালের SIR তালিকায় বাবা মায়ের নাম নেই? চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আপনাকে পরিষ্কারভাবে জানিয়ে দেব কি করলে এই সমস্যার সমাধান হবে। অনেকে SIR দু হাজার দুই এর লিস্টে নিজেদের বাবা মায়ের নাম খুঁজতে গিয়ে দেখছেন নাম নেই বা কারোর অসম্পূর্ণ তথ্য বা কারোর কাছে ভুল তথ্য রয়েছে। এতে দুশ্চিন্তা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এর মানে এই নয় যে আপনার আবেদন বাতিল হয়ে যাবে বা আপনি ভবিষ্যতে কোনো সুযোগ সুবিধা পাবেন না। যদি তালিকায় বাবা মায়ের নাম না থাকে তাহলে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপ, নিকটস্থ বিডিও বা মিউনিসিপ্যালিটি অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে SIR রেকর্ড আপডেটের জন্য নির্দিষ্ট ডেস্ক থাকে, তারা আপনাকে প্রয়োজনীয় ফর্ম দেবে। দ্বিতীয়ত, প্রমাণপত্র জমা দিতে হবে, যেমন আপনার ভোটার কার্ড, রেশন কার্ড, জন্ম সার্টিফিকেট, বিদ্যুৎ বিল অথবা যে কোনো পরিচয়পত্র যেখানে পরিবার সম্পর্কে সম্পূর্ণ প্রমাণ পাওয়া যাবে। তৃতীয়ত, যাচাই প্রক্রিয়া। অফিস আপনার দেওয়া কাগজপত্র মিলিয়ে দেখবে, সব ঠিক থাকলে নাম আপডেট করা হবে। সাধারণত দশ থেকে তিরিশ দিনের মধ্যে আপডেট করা হয়ে যাবে। একবার আপডেট হয়ে গেলে ভবিষ্যতে যে কোনো প্রকল্প বা সুবিধার জন্য আপনি নিশ্চিন্তে আবেদন করতে পারবেন। সুতরাং দু হাজার দুইয়ের SIR তালিকায় বাবা মায়ের নাম না থাকলে ভয় পাওয়ার কিছু নেই। কাগজপত্র ঠিক থাকলে সমস্যার সমাধান খুবই সহজ। ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।